আসসালামু আলাইকুম এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত কথা বলবো তোমাদের জীববিজ্ঞান বইয়ের যে সপ্তম অধ্যায়টা আছে অর্থাৎ গ‍্যাসীয় বিনিময়, এই অধ্যায়ে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্লাস নিয়ে আলোচনা করবো। গত একটা ক্লাস দেওয়া হয়েছিল এবং এই অধ্যায়ে গত ক্লাসে আমি প্রথম পঞ্চাশটা গুরুত্বপূর্ণ তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ পঞ্চাশটা এমসিকিউ নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা বাকি পঞ্চাশটা এমসিকিউ নিয়ে আলোচনা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো এখন তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তোমাদের এমসিকিউ স্লাইড। মূলত এইটা দেখে আমি তোমাদেরকে হচ্ছে বর্তমানে পড়াবো। এবং এই যে এমসিকিউ স্লাইডটা তোমরা দেখতে পাচ্ছ এইটা শুরু হবে আজকে হচ্ছে একান্ন নাম্বার থেকে, কেননা গতকাল আমি হচ্ছে তোমাদের পঞ্চাশটা প্রশ্ন পড়িয়ে দিয়েছিলাম। তো আজকে একান্ন থেকে চেষ্টা করবো যে যতটা সম্ভব তোমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ যেগুলো আছে সেগুলোকে সলভ করে দেওয়ার। তো প্রথমে দেখো একটা জিনিস খেয়াল করো, আমি স্টার্ট করতেছি একদম প্রথম থেকে, অর্থাৎ একান্ন নাম্বার থেকে, ঠিক আছে? এখানে একান্ন নম্বরে প্রশ্ন কি বলেছে যে ফুসফুস কিসের মতো নরম। আসলে এখানে চারটা অপশন দেওয়া হয়েছে, এগুলো মূলত তুলনা, ঠিক আছে? এগুলো তুলনা করছে যে ফুসফুসটা আমাদের দেহের মধ্যে যে ফুসফুস রয়েছে যেটা আমাদের শ্বাস প্রশ্বাসের অঙ্গাণু, তো এইটা আসলে কিসের মতো নরম? তো এটার অ্যান্সারটা হচ্ছে স্পঞ্জের মতো নরম। ফুসফুসের যে দেহের আকার আকৃতি এটা একটা স্পঞ্জের মতো, ঠিক আছে? তোমরা যেমন একটা স্পঞ্জ দেখতে পাও হচ্ছে বাস্তবে যেরকম স্পঞ্জ দেখতে পাও না, ফুসফুসের যে গঠনটা আছে বা ফুসফুস এর যে আকারটা আছে ওইটাও ঠিক একই রকম, স্পঞ্জের মতোই কিন্তু নরম ফুসফুসের যে গঠনটা, এটা আমাদের দেহের অত্যন্ত একটা নমনীয় অঙ্গাণু। সো এটা যদি বলে তোমাদের পরীক্ষায় প্রশ্ন যদি আসে যে ফুসফুস কিসের মতো নরম, তোমরা এক কথায় অ্যান্সার দিয়ে দিবে যে স্পঞ্জের মতো নরম, ঠিক আছে? এরপর বলছে বাহান্ন নাম্বার উপজিহ্বা কিসের ঢাকনা, ঠিক আছে? উপজিহ্বা কিসের ঢাকনা? উপজিহ্বা বলতে আমাদের জিহ্বার পিছনে আরো একটা জিহ্বা রয়েছে, সেটাকে বলা হয় উপজিহ্বা। তো এই উপজিহ্বা কিসের আসলে ঢাকনা? এটা হলো স্বরযন্ত্রের ঢাকনা, ঠিক আছে? ওই উপজিহ্বার নিচ থেকে কিন্তু স্বরযন্ত্রটা শুরু হয়, যার মাধ্যমে আমরা আমাদের হচ্ছে স্বরটাকে সৃষ্টি হয়, অর্থাৎ আমরা কথা বলতে পারি এক কথায়। তো ওইটা হচ্ছে উপজিহ্বা মূলত স্বরযন্ত্রের ঢাকনা। এরপর বলছে কি যে শ্বসনতন্ত্রের কোন অংশ গলবিলের নিচে, ঠিক আছে? শ্বসনতন্ত্রের কোন অংশ গলবিলের নিচে এবং শ্বাসনালীর উপরে অবস্থান করে। ভালো করে খেয়াল করো যে গলবিলের নিচে এবং শ্বাসনালীর উপরে অবস্থান করে, এটা হলো স্বরযন্ত্র। তো এরপর দেখো মধ্যসজ্জা দেখতে কেমন? মধ্যসজ্জা মধ্যসজ্জা দেখতে প্রসারিত ছাতার মতো। যদি বলে মধ্যসজ্জা কোথায় অবস্থান করে তাহলে বলবে এটা বুকে অবস্থান করে, এবং মধ্যসজ্জা দেখতে হচ্ছে প্রসারিত ছাতার মতো, ঠিক আছে? প্রসারিত ছাতার মতো, অর্থাৎ ছাতার যেমন হচ্ছে যে অংশগুলো থাকে প্রসারিত ভাবে, ঠিক মধ্যসজ্জার যে গঠনটা আছে ওইটাও কিন্তু প্রসারিত ছাতার মতোই অংশ। সো যদি বলে মধ্যসজ্জা দেখতে কেমন, অ্যান্সারটা হবে প্রসারিত ছাতার মতো। ফুসফুসে প্রবেশের পর ব্রঙ্কাইয়ের শাখাগুলোকে বলা হয় ব্রঙ্কিউল। এটা মুখস্থ রাখবে যে ব্রঙ্কাইয়ের শাখাগুলোকে কি বলা হয়? ব্রঙ্কাইয়ের শাখাগুলোকে বলা হয় হচ্ছে যে ব্রঙ্কিউল, ঠিক আছে? ব্রঙ্কাইয়ের শাখাগুলোকে বলা হয় হচ্ছে যে ব্রঙ্কিউল। এরপর আছে মানবদেহের ফুসফুস, ফুসফুস কয়টি থাকে? মানবদেহের ফুসফুস থাকে হচ্ছে দুইটি, বুকের দুপাশে দুইটি হচ্ছে ফুসফুস কিন্তু অবস্থান করে, ঠিক আছে? তো এরপর বলেছে যে নাসাপথের শেষ অংশ কোনটি? নাসাপথের শেষ অংশ হচ্ছে নাসা গলবিল। নাসাপথ যে শুরু হয়েছে আমাদের বাইরে নাক থেকে শুরু হয়েছে এবং এটা শেষ হবে একদম কোথায় যে নাসা গলবিলে যে শেষ হবে। এরপর আটান্ন নম্বর প্রশ্নে বলেছে যে মধ্যসজ্জা প্রসারিত হলে বক্ষ গহ্বরে কোনটি ঘটে? এটা হলো বক্ষ গহ্বর সংকুচিত হয়, ঠিক আছে? মধ্যসজ্জা যদি প্রসারিত হয় তাহলে বক্ষ গহ্বর কি হবে? সংকুচিত হবে।
তো এরপর দেখো ফুসফুসের ভেতরে যে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম নালী থাকে তাদেরকে কি বলে? সূক্ষ্ম সূক্ষ্ম নালী থাকে সেটাকে বলা হয় হচ্ছে যে অনুক্রম শাখা, ঠিক আছে? অনুক্রম শাখা। ফুসফুসের ভিতরে যে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম নালী থাকে সেটাকে বলা হয় হচ্ছে অনুক্রম শাখা। স্তন্যপায়ী প্রাণীর দেহে অবস্থিত মধ্যসজ্জা কোনটি? স্তন্যপায়ী প্রাণী বলতে কাদেরকে বোঝায়? আমরা মানুষ, আমরাও কিন্তু স্তন্যপায়ী প্রাণী। তো আমাদের দেহের মধ্যে অর্থাৎ আমাদের বুকের মধ্যে যে মধ্যসজ্জাটা অবস্থান করে সেটা আসলে মধ্যসজ্জার আসলে কি মস্তিষ্ক আবরণকারী পর্দা না, এটা বুকের একটা বিষয় আছে। সো এটার অ্যান্সারটা কি হবে? এটা হবে বক্ষ এবং হচ্ছে উদর, অর্থাৎ বুকের কথা থাকলেই কিন্তু সেটা মধ্যসজ্জার অ্যান্সার হবে। বক্ষ এবং উদর অর্থাৎ বুক এবং পেটের মধ্যবর্তী এক ধরনের বিভাজক পর্দা। তার মানে মধ্যসজ্জা কি? আমাদের বুক অর্থাৎ আমাদের বক্ষ এবং উদর অর্থাৎ আমাদের পেটের একদম আহ মধ্যবর্তী এক ধরনের বিভাজক পর্দা, যার মাধ্যমে আমাদের বুক এবং পেট আলাদা হয়ে থাকে। তো এরপর দেখো একষট্টি নম্বর, ফুসফুসে গ্যাসের বিনিময় কোন ভৌত প্রক্রিয়া ঘটে? ফুসফুসে গ্যাসের বিনিময়টা হচ্ছে ব্যাপন প্রক্রিয়া ঘটে, ঠিক আছে? ফুসফুসের মধ্যে যে অক্সিজেন গ্যাস আছে, তারপর হচ্ছে তোমার কার্বন ডাই অক্সাইড গ্যাস আছে, এই গ্যাসের যে আদান প্রদান গুলো আছে এগুলো মূলত ঘটে হচ্ছে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে। এগুলো আরো উচ্চতর ক্লাসে গেলে তোমরা বুঝতে পারবে। তো এরপর আছে হচ্ছে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন বা বহু নির্বাচনী প্রশ্ন। দেখো উদ্ভিদের শ্বাস অঙ্গ কোনটি, ঠিক আছে? উদ্ভিদের শ্বাস অঙ্গ কোনটি? উদ্ভিদের শ্বাস অঙ্গ কি পাতা? হ্যাঁ অবশ্যই উদ্ভিদের শ্বাস অঙ্গ হচ্ছে যে পাতা। স্টোমাটাও আছে এবং নেলটিসারও আছে। অর্থাৎ এগুলোর মাধ্যমে উদ্ভিদ কিন্তু কার্বন ডাই অক্সাইড ওরা কি গ্রহণ করে? উদ্ভিদ কিন্তু কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে থাকে, ঠিক আছে? অর্থাৎ এগুলোর মাধ্যমে কি করে সে তার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় যে উপাদানটা আছে অর্থাৎ কার্বন ডাই অক্সাইড, এই কার্বন ডাই অক্সাইডটা সে গ্রহণ করে থাকে। সুতরাং অ্যান্সার হচ্ছে তিনটেই হবে। তো এরপর দেখো অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের বিনিময় হয় কোথায়? অবশ্যই এখানে অ্যান্সারটা হবে হচ্ছে বায়ুথলিতে, ঠিক আছে? বায়ুথলিতে বিনিময় হয়। শ্বাসনালীতে কিন্তু অক্সিজেনের বিনিময় হয় না, উপশিরায় হয় না, এটা বায়ুথলিতে হয়, যে অর্থাৎ এটা একটা ফুসফুসের উপাদান। সো ফুসফুসে যখন যাবে বায়ুটা তখন হচ্ছে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে কি হয়, এটা হচ্ছে বিনিময় হয়, বা ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে যে কার্বন ডাই অক্সাইড গ্যাস নিঃসৃত হয় এবং অক্সিজেন গ্যাস হচ্ছে গৃহীত হয়। সো এই কাজগুলো ঘটে থাকে সাধারণতভাবে বায়ুথলিতে। তারপর দেখো শ্বাসক্রিয়ার সাথে জড়িত কোনটি? শ্বাসক্রিয়ার সাথে জড়িত, শ্বাসক্রিয়ার সাথে জড়িত হচ্ছে নাসাপথ, অর্থাৎ নাকের মধ্যবর্তী যে পথ এটা শ্বাসক্রিয়ার সাথে জড়িত। গলবিল, শ্বাসনালী এটা রাইট, এবং হচ্ছে ষড়যন্ত্র এবং হচ্ছে বায়ুথলি। দুই নম্বরে বলেছে যে মুখ গহ্বর, গলবিল, ফুসফুস না, মুখ গহ্বর, গলবিল, ফুসফুস শ্বাসক্রিয়ার সাথে কিন্তু জড়িত না। সো এটা অ্যান্সার হবে না, ঠিক আছে? অ্যান্সার হবে হচ্ছে এক ও তিন। এরপর দেখো ফুসফুসে কি থাকে? ফুসফুসে অবশ্যই বায়ুথলিতে অবস্থান করবে, হান্ড্রেড পার্সেন্ট বায়ুথলি থাকে। এরপর হচ্ছে সূক্ষ্ম শ্বাসনালী থাকে, এরপর হচ্ছে রক্তনালী থাকে, ঠিক আছে? ফুসফুসে বায়ুথলি অবস্থান করে, সূক্ষ্ম শ্বাসনালী অবস্থান করে, রক্তনালী অবস্থান করে। সো তিনটেই হচ্ছে এখানে অ্যান্সার হবে। তো এরপর দেখো আহ ছেষট্টি নম্বর প্রশ্ন, এখানে দেখো একটা চিত্র দেওয়া হয়েছে, এটা একটা ফুসফুসের চিত্র, ঠিক আছে? উদ্দীপকে যে চিত্রটা দেওয়া হয়েছে এটা কিন্তু একটা ফুসফুসের চিত্র, এবং বলেছে এই ফুসফুসের চিত্রে আহ বলেছে চিত্রের ব্রঙ্কাস কোনটি, ঠিক আছে? এখানে ব্রঙ্কাস কোনটি? ব্রঙ্কাস হচ্ছে এই যে এইটা, এটা হলো ব্রঙ্কাস, ঠিক আছে? সি নম্বর যেটা আছে এটা হলো ব্রঙ্কাস। এবার বলছে ডি অংশটির নাম কি? ভালো করে খেয়াল করো, ডি অংশ যেটা আছে ডি অংশটির নাম হচ্ছে ব্রঙ্কিওল, ঠিক আছে? এটা ব্রঙ্কাসের একটা শাখা প্রশাখা বলেছে, অর্থাৎ ব্রঙ্কাস যদি এখানে সি নম্বর হয় তাহলে ব্রঙ্কাসের শাখা প্রশাখা হচ্ছে এই যে ডি নম্বর, এটা হচ্ছে ব্রঙ্কিওল। অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হবে হচ্ছে ব্রঙ্কিওল, অর্থাৎ ব্রঙ্কাসের শাখা প্রশাখা, ঠিক আছে? ডি নম্বর অংশটা হচ্ছে ব্রঙ্কিওল। এরপর বলছে উদ্দীপকে এ চিহ্নিত অংশের নাম কি? নাসারন্ধ্র, মানে বাইরের হচ্ছে নাকের যে ছিদ্রটা আছে ওইটাকে বলা হয় নাসারন্ধ্র। তো এরপর দেখো এরপর আছে হচ্ছে আহ আটষট্টি নম্বর প্রশ্নের পরে আমরা চলে যাব উনসত্তর নম্বর প্রশ্নে। একটু ভালো করে খেয়াল করো, উনসত্তর নম্বর প্রশ্নে কি দেওয়া হয়েছে? চিত্রটির সাথে সম্পৃক্ত, মানে ওই যে নাকের চিত্রটির সাথে সম্পৃক্ত, নাক যেহেতু দেখাইছে তার মানে এটার সাথে অবশ্যই শ্বসনতন্ত্র সম্পর্কিত আছে, ঠিক আছে। তো এরপর দেখো সাধারণ বহু নির্বাচনী প্রশ্ন শ্বাসক্রিয়া টপিকের উপর, এখানে সাধারণ বহু নির্বাচনী প্রশ্ন দিয়ে আমরা আবার স্টার্ট করতেছি। সো নাক দিয়ে বায়ু গ্রহণ করাকে কি বলা হয়? নাক দিয়ে আমরা যে বায়ুটা গ্রহণ করি ওইটাকে বলা হয় হচ্ছে যে প্রশ্বাস, ঠিক আছে। অর্থাৎ প্রশ্বাসের মাধ্যমে কিন্তু আমরা বায়ুটা গ্রহণ করি, আর নিঃশ্বাসের মাধ্যমে আমরা বায়ুটা নিঃসৃত করি, অর্থাৎ দেহ থেকে বের করে দিই। তার মানে নিঃশ্বাস মানে আহ শ্বাস হচ্ছে বের করে দিই আমরা দেহ থেকে, আর প্রশ্বাস মানে শ্বাসটাকে আমরা দেহের ভিতরে গ্রহণ করে থাকি। এরপর দেখো যে নাক দিয়ে বায়ু ত্যাগ করাকে কি বলে? এটাকে বলা হয় হচ্ছে যে নিঃশ্বাস, ঠিক আছে। নাক দিয়ে যে আমরা বায়ু ত্যাগ করি এটাকে বলা হয় কি? এটাকে বলা হয় হচ্ছে যে নিঃশ্বাস বলা হয়। তো এরপর খেয়াল করো যে শোষণের আহ প্রশ্বাসের সময় সংকুচিত হয় কোনটি? সংকুচিত হয় হচ্ছে মধ্যসজ্জা, বক্ষপিঞ্জর এবং হচ্ছে মাঝের পেশি। মধ্যসজ্জা, বক্ষপিঞ্জর এবং কি মাঝের পেশি, ঠিক আছে। মধ্যসজ্জা, বক্ষপিঞ্জর এবং মাঝের পেশি, এটা কিন্তু শ্বাস প্রশ্বাসের সময় কি হয়? আহ শোষণের প্রশ্বাসের সময় এটা কিন্তু সংকুচিত হয়, জিনিসটা খেয়াল রাখতে হবে। এবার দেখো ফুসফুসের আয়তন কখন কমে? যখন আমরা নিঃশ্বাস নিই, ঠিক আছে। নিঃশ্বাস মানে কি? শ্বাস যখন আমরা ছেড়ে দিচ্ছি, যখন আমাদের আহ, মানে বুক ভরা শ্বাস নেওয়ার পরে যখন আমরা শ্বাসটা ছেড়ে দিই তখন কিন্তু ওইটা নিঃশ্বাস বলে। তো নিঃশ্বাসের সময় দেখবে তোমরা খেয়াল করে দেখবে যখন আমরা শ্বাস দেহ থেকে ছেড়ে দিই তখন কিন্তু ফুসফুসের আয়তনটা কমে যায়, অর্থাৎ মধ্যসজ্জার ভিতরের দিকে সংকুচিত হয়। তো এই সময় নিঃশ্বাসের সময় কিন্তু ফুসফুসের আয়তন কমে যায়। এরপর দেখো হিমোগ্লোবিনের রক্তের কোন কণিকায় থাকে? হিমোগ্লোবিন কোথায় থাকে? হিমোগ্লোবিন থাকে হচ্ছে লোহিত রক্তকণিকায়, ঠিক আছে। নিঃশ্বাসের সময় কোনটি প্রসারিত হয়? ভালো করে খেয়াল করো, নিঃশ্বাসের সময় কোনটি প্রসারিত হয়? আহ মধ্যসজ্জা এবং হচ্ছে পিঞ্জরাস্থির পেশি। মধ্যসজ্জা এবং হচ্ছে পিঞ্জরাস্থির পেশি, এটা কিন্তু কি হয়? প্রসারিত হয়, ঠিক আছে। ভালো করে খেয়াল করো। তো এরপর দেখো এরপর কোনটা বলা হয়েছে যে ছিয়াত্তর নম্বর, রক্তে অক্সিজেন কিরূপ ভাবে প্রবাহিত হয়? রক্তে অক্সিজেন হচ্ছে অক্সিহিমোগ্লোবিন রূপে কিন্তু পরিবাহিত হয়। এটা তোমরা আরো উপর লেভেলে উঠলে আরো ভালোভাবে জানতে পারবে, বিশেষ করে ইন্টারমিডিয়েট লেভেলে এটা আরো বিস্তারিত দেওয়া হয়েছে যে রক্তে অক্সিজেন কি রূপে পরিবাহিত হয়। রক্তে অক্সিজেন পরিবাহিত হয় হচ্ছে অক্সিহিমোগ্লোবিন রূপে, ঠিক আছে। অক্সিহিমোগ্লোবিন রূপে হচ্ছে পরিবাহিত হয়। সো এরপর দেখো শোষণে গ্যাস বিনিময়কারী, শোষণে গ্যাস বিনিময়কারী অংশ কোনটি? শোষণে গ্যাস বিনিময়কারী অংশ হচ্ছে বায়ুথলি। এরপর একটা বড় প্রশ্ন দেওয়া হয়েছে, শোষণের সময় অক্সিজেনের সঠিক গতিপথ কোনটি? ঠিক আছে, শোষণের সময় অক্সিজেনের সঠিক গতিপথ কোনটি? তো শোষণের সময় অক্সিজেনের সঠিক গতিপথ হচ্ছে এই যে এটা লোহিত রক্তকণিকা প্রথমে যাবে, তারপর কৌশিক নালীতে যাবে, তারপর লসিকাতে যাবে, তারপর হচ্ছে একদম কোষে প্রবেশ করবে। সো এই সিকোয়েন্স অনুযায়ী অনুসারেই কিন্তু হচ্ছে শোষণের সময় অক্সিজেনের মানে হচ্ছে পরিবাহিত হয়, ঠিক আছে। তো এরপর দেখো অক্সিহিমোগ্লোবিন কোথায় তৈরি হয়? অক্সিহিমোগ্লোবিন তৈরি হয় হচ্ছে লোহিত রক্তকণিকায়। লোহিত রক্তকণিকায় কি তৈরি হয়? অক্সিহিমোগ্লোবিন তৈরি হয়। অক্সিহিমোগ্লোবিন কোথায় তৈরি হয়? অক্সিহিমোগ্লোবিন লোহিত রক্তকণিকায় তৈরি হয়। রক্তে বাইকার্বনেট ফুসফুসে পরিবাহিত হয় কার মাধ্যমে? লোহিত রক্তকণিকার মাধ্যমে, ঠিক আছে। লোহিত রক্তকণিকার মাধ্যমে হচ্ছে রক্তের বাইকার্বনেট ফুসফুসে পরিবাহিত হয়। এবার দেখো কার্বন ডাই অক্সাইড প্রধানত এখানে একটা অংশ দেওয়া হয়েছে, যেমন হচ্ছে কে এইচ সিও থ্রি, এটাকে বলা হয় হচ্ছে পটাশিয়াম বাইকার্বনেট, ঠিক আছে। কে এইচ সিও থ্রি এটার মানে হলো পটাশিয়াম বাইকার্বনেট। তো প্রথমে বলেছে সিও টু মানে কার্বন ডাই অক্সাইড প্রধানত পটাশিয়াম বাইকার্বনেট রূপে ফুসফুসে পরিবাহিত হয় কার মাধ্যমে? এটা হলো লোহিত রক্তকণিকার মাধ্যমে, ঠিক আছে। একটু ভালো করে খেয়াল করো যে আহ এখানে বলেছে কার্বন ডাই অক্সাইড প্রধানত কার্বন ডাই অক্সাইড প্রধানত পটাশিয়াম বাইকার্বনেট, কার্বন ডাই অক্সাইড প্রধানত পটাশিয়াম বাইকার্বনেট রূপে ফুসফুসে পরিবাহিত হয় হচ্ছে লোহিত রক্তকণিকার মাধ্যমে। সো এরপর দেখো বিরাশি নম্বর প্রশ্ন, স্নায়বিক উত্তেজনার কারণে সংকুচিত হয় কোনটি? স্নায়বিক উত্তেজনার কারণে সংকুচিত হয় হচ্ছে পিঞ্জরাস্থির মাংসপেশি, এটা একটা, আর একটা হচ্ছে মধ্যসজ্জা, ঠিক আছে? এই তিনটে মানে এক ও তিন এক কথায়, পিঞ্জরাস্থির মাংসপেশি এবং হচ্ছে মধ্যসজ্জা, পিঞ্জরাস্থির মাংসপেশি এবং হলো মধ্যসজ্জা। স্নায়বিক উত্তেজনার কারণে সংকুচিত হয়, স্নায়বিক উত্তেজনার কারণে সংকুচিত হয় পিঞ্জরাস্থির মাংসপেশি এবং হচ্ছে মধ্যসজ্জা, বক্ষ গহ্বর হবে না, এটা ক্রস। তো এরপর দেখো ফুসফুসের ভেতরে বায়ুচাপ বাইরের চেয়ে বেশি হলে কি ঘটনা ঘটে, একটু ভালো করে খেয়াল করো। ফুসফুসের ভেতরে বায়ুচাপ যদি বাইরের চেয়ে বেশি হয় তাহলে কার্বন ডাই অক্সাইড বাইরে নির্গত হয়, এটা এক নম্বরের টপিক আছে। যদি ফুসফুসের ভেতরে বায়ুচাপ বাইরের চেয়ে যদি বেশি হয়, ঠিক আছে, ভেতরে বায়ুচাপ বেশি হয় তাহলে কার্বন ডাই অক্সাইড অবশ্যই বাইরে নির্গত হবে, এটা এক নম্বরটা রাইট। অর্থাৎ ভেতরে যখন বাইরের চাপের থেকে ভেতরের চাপ বেড়ে যাবে তখন ভেতরের চাপগুলো বাইরে আসতে চাইবে, এই কারণে কার্বন ডাই অক্সাইড বাইরে নির্গত হয়। আর দুই নম্বর যেটা আছে জলীয় বাষ্প সমৃদ্ধ বাতাস বাইরে নির্গত হয়, হ্যাঁ এটাও রাইট। এবার তিন নম্বর যেটা আছে বাইরে থেকে অক্সিজেন প্রবেশ করে না, যখন ভেতরের চাপ বেড়ে যায় তখন কিন্তু বাইরে থেকে অক্সিজেন ভেতরে প্রবেশ করতে পারে না, যেহেতু ভেতরের চাপ বেড়ে গেছে। সো অ্যান্সার হবে এক ও দুই, তিন নম্বরটা ভুল। তো এরপর দেখো আমরা পড়লাম কত নম্বর, তিরাশি নম্বর। আমরা চলে যাচ্ছি হচ্ছে চুরাশি নম্বর প্রশ্নে। ভালো করে খেয়াল করো, শোষণ বলতে কি বোঝায়? শোষণ বলতে শোষণ বলতে বোঝায় হচ্ছে অক্সিজেন নিষ্কাশন। অক্সিজেন যে আমরা দেহের বাইরে বের করে দিই ওইটা আসলে শোষণ বোঝায় না। নিষ্কাশন মানে কি, পরিষ্কার করে বা হচ্ছে কোনো কিছু, মানে এক কথায় পরিষ্কার করা আর কি। তো অক্সিজেনের নিষ্কাশন এটা কিন্তু বোঝায় না, কার্বন ডাই অক্সাইডের নিষ্কাশন এটা বোঝায় এবং জারিত খাদ্যবস্তুকে শক্তিরূপে রূপান্তর করে, এটাকে শোষণ বলতে বোঝায়, ঠিক আছে। কার্বন ডাই অক্সাইডের নিষ্কাশন হয় এবং জারিত খাদ্যবস্তুকে শক্তিতে রূপান্তরিত করে। শোষণের মাধ্যমে সাধারণতভাবে আহ হচ্ছে উৎপন্ন হয় কার্বন ডাই অক্সাইড, এবং কার্বন ডাই অক্সাইড যেহেতু উৎপন্ন হলো শোষণের মাধ্যমে, সো কার্বন ডাই অক্সাইড নিষ্কাশন হয় দেহ থেকে এবং হচ্ছে জারিত হয়ে খাদ্যবস্তুগুলো শক্তিতে রূপান্তরিত হয়। সুতরাং এক নম্বরটা ভুল, দুই ও তিন হচ্ছে রাইট। তো এরপর দেখো মধ্যসজ্জা যদি সংকুচিত হয় তাহলে সংকুচিত হলে কি উপরের দিকে উঠবে না, সংকুচিত হলে নিচের দিকে নামবে, তার মানে উপরের দিকে উঠবে না, এক নম্বরটা ভুল, নিচের দিকে নামে এবং বক্ষ গহ্বরের আয়তন বৃদ্ধি পায়। অ্যান্সার হচ্ছে দুই ও তিন, ঠিক আছে। এরপর দেখো একটা বড় সুন্দর চিত্র দেখানো হয়েছে, যেমন দেখো এখানে চিত্রে যে এইটা হচ্ছে বুক, বুকের বুকটা হচ্ছে সংকুচিত হয়েছে, তারপর হচ্ছে এইটা হচ্ছে ফুসফুসের অংশ দেখানো হয়েছে, এটা হলো মধ্যসজ্জা, ঠিক আছে, মধ্যসজ্জা যেটা প্রসারিত হয়ে আছে। তো দেখো এখন এখান থেকে চিত্রে কোন প্রক্রিয়া দেখানো হয়েছে, এটা অবশ্যই নিঃশ্বাস, যেহেতু একটা জিনিস খেয়াল করো, শ্বাস যখন আমরা ছেড়ে দিচ্ছি তখন মধ্যসজ্জা প্রসারিত হবে আর বক্ষ গহ্বর হচ্ছে সংকুচিত হবে, অর্থাৎ বুকের গহ্বরটা সংকুচিত হবে যখন আমরা শ্বাসটা ছেড়ে দিচ্ছি, এবং পেটে যে মধ্যসজ্জা রয়েছে ওইটা আবার প্রসারিত হবে। এই বিষয়গুলো ঘটে নিঃশ্বাসের সময়। তাহলে এখানে চিত্র কোন প্রক্রিয়া দেখানো হয়েছে, এটা হলো নিঃশ্বাস দেখানো হয়েছে, ঠিক আছে, যেখানে বক্ষ গহ্বর অর্থাৎ বুকের যে হচ্ছে বক্ষ গহ্বর এটা সংকুচিত হয়েছে, সুতরাং আমরা যখন শ্বাস বাইরে বের করে দিই তখন কিন্তু বক্ষ গহ্বর সংকুচিত হয়। তো এরপর দেখো এই প্রক্রিয়ার পরে কি হয়, অক্সিজেন শোষণ হয়, বায়ু ফুসফুসে প্রবেশ করে। এই প্রক্রিয়ার পরে অক্সিজেন শোষণ হয়, এক নম্বরটা রাইট, বায়ু ফুসফুসে প্রবেশ করে, দুই নম্বরটাও রাইট, এবং হচ্ছে মধ্যসজ্জা সংকুচিত হয়, তিনটাই রাইট, ঠিক আছে, তিনটাই রাইট। তো এরপর দেখো তিনটাই রাইট এখানে। আচ্ছা, সপ্তাশি নম্বর। এরপর অষ্টআশি নম্বর দেখো, আবার সাধারণ বহু নির্বাচনী প্রশ্ন আসছে যে ফুসফুসের তীব্র প্রদাহজনিত যে অবস্থায় ফুসফুস হচ্ছে স্লেমা জাতীয় তরল পদার্থ জমে কফ সৃষ্টি হয়, এটাকে বলা হয় হচ্ছে নিউমোনিয়া, ঠিক আছে। এই নিউমোনিয়া কিন্তু একটা ভয়ঙ্কর রোগ যেটা সাধারণত হয় ফুসফুস থেকে হয়ে থাকে, ফুসফুসের এক ধরনের রোগ। কিরকম রোগ এটা একটু ভালো করে খেয়াল করো যে ফুসফুসের তীব্র প্রদাহজনিত যে অবস্থার কারণে বা যে অবস্থায় ফুসফুসের স্লেমা জাতীয় এক ধরনের তরল পদার্থ জমে কফ সৃষ্টি হয়, এটাকে বলা হয় কি? এটাকে বলা হয় হচ্ছে নিউমোনিয়া। তো এরপর দেখো নিচের কোনটি যক্ষা রোগ সৃষ্টিকারী? এটা হচ্ছে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া যক্ষা রোগ সৃষ্টি করে। তোমরা গত ক্লাস যারা দেখেছো সেটা আমি ভালোভাবে বুঝিয়ে দিয়েছি যে কোন টাইপের হচ্ছে যে যক্ষা রোগ আসলে মানে কোন টাইপের ব্যাকটেরিয়া যক্ষা রোগ তৈরি করে থাকে, এটারও কিন্তু আমি ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছিলাম গত ক্লাসে। তো যারা দেখোনি এখনই আমাদের চ্যানেলে দেখে আসো, প্লে লিস্ট আছে। তো এরপর দেখো বিসিজি টিকা ব্যবহার করা হয় কোন রোগ প্রতিরোধে, ঠিক আছে, ভালো করে খেয়াল রাখবে যে বিসিজি, বিসিজি এটা হচ্ছে যক্ষা রোগে ব্যবহার করা হয়, ঠিক আছে, যক্ষা রোগে এটা ব্যবহার করা হয়। তার মানে যদি বলে পরীক্ষায় যে বিসিজি টিকা ব্যবহার করা হয় কোন রোগে, বিসিজি টিকা ব্যবহার করা হয় হচ্ছে যক্ষা রোগে। এবার ভালো করে খেয়াল করো যে ব্রঙ্কাইটিস আক্রান্ত হয় কোন অঙ্গটি? ব্রঙ্কাইটিস আক্রান্ত হয়, ব্রঙ্কাইটিস আক্রান্ত হবে হচ্ছে অবশ্যই শ্বাসনালী, শ্বাসনালী আক্রান্ত হয়, ঠিক আছে, ব্রঙ্কাইটিস আক্রান্ত হয় কি? শ্বাসনালী আক্রান্ত হয়। তো এরপর খেয়াল করো যে আছে কি নিচের কোন রোগে ফুসফুস আক্রান্ত হয় না, এমন একটা রোগ যেটাতে ফুসফুস আক্রান্ত হয় না। ব্রঙ্কাইটিসে ফুসফুস আক্রান্ত হয়, নিউমোনিয়া তো ফুসফুসেরই এটা একটা রোগ, হাঁপানিও কিন্তু ফুসফুসের রোগ। তার মানে পোলিও যেটা আছে এটা কিন্তু আহ হচ্ছে ফুসফুসে আক্রান্ত হয় না। তার মানে একটা জিনিস খেয়াল করো, এখানে যে প্রশ্ন বলেছে নিচের কোন রোগটি ফুসফুসে আক্রান্ত হয় না, এটার অ্যান্সার কিন্তু হবে পোলিও, ঠিক আছে, পোলিও রোগ কিন্তু ফুসফুসে আক্রান্ত হয় না। নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া কোনটি, একটু ভালো করে খেয়াল করো, নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া, ঠিক আছে, নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া কোনটি, এটার নাম হচ্ছে পেনেউমোকক্কাস, ঠিক আছে, পেনেউমোকক্কাস এটা হলো নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী এক প্রকারের ব্যাকটেরিয়ার নাম, মুখস্থ রাখবে। তো এরপর দেখো কোন রোগটি জীবাণু বাহিত হয়, হাঁপানি রোগ জীবাণু। ফুসফুসে ক্যান্সারের অন্যতম প্রধান কারণ কি? ফুসফুসে আসলে কেন ক্যান্সার হয় বা ফুসফুসে ক্যান্সারের আসলে অন্যতম প্রধান কারণটা কি, একটু ভালো করে খেয়াল করো। ফুসফুসে ক্যান্সারের অন্যতম যে প্রধান কারণটা আছে, ঠিক আছে, এইটা দেখো কি, এইটা হচ্ছে ধূমপান করা। ফুসফুসের ক্যান্সারের অন্যতম প্রধান যে কারণটা আছে এটা হচ্ছে ধূমপান করা। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ধূমপান করলে কিন্তু ফুসফুসে ক্যান্সার হবে, সুতরাং ধূমপান বর্জন করা উচিত আমাদের। যারা হচ্ছে এই টাইপের কাজ করে তাদের কিন্তু ফুসফুসে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে। সো এটা কিন্তু খুবই ক্ষতিকর একটা কাজ। তা এরপর দেখো ছিয়ানব্বই নম্বর, ব্রঙ্কাইটিস রোগের কারণ কি? ব্রঙ্কাইটিস রোগের কারণ হচ্ছে ব্যাকটেরিয়া, ঠিক আছে, ব্রঙ্কাইটিস মনে রাখবে, ব দিয়ে ব্রঙ্কাইটিস, ব দিয়ে ব্যাকটেরিয়া, তার মানে ব্রঙ্কাইটিস রোগের কারণ হলো ব্যাকটেরিয়া। তারপর আছে কোন রোগে আক্রান্ত ব্যক্তির ওজন কমতে থাকে? যক্ষা রোগে যারা আক্রান্ত হয় তাদের কিন্তু ওই ব্যক্তির হচ্ছে ওজন কমতে থাকে, ঠিক আছে, ওজন কমতে থাকে, যক্ষা রোগে আক্রান্ত হলে তার ওজন কমতে থাকে। কোন রোগে আক্রান্ত ব্যক্তির জ্বর হয়? নিউমোনিয়া রোগে আক্রান্ত ব্যক্তির জ্বর হয়। হাঁপানি রোগের অন্যতম মানে অন্য নাম কি? হাঁপানি রোগের অন্যতম অন্য নাম হচ্ছে অ্যাজমা। তার মানে অ্যাজমা রোগও যা হাঁপানি রোগও তা, একই কথা, শুধুমাত্র আলাদা আলাদা ভাবে বোঝানো হয়। তার মানে হাঁপানি রোগের অন্য নাম কি? এটার অ্যান্সারটা হচ্ছে অ্যাজমা। এরপর দেখো হঠাৎ শ্বাসকষ্ট যখন বেড়ে যায় এটা কোন রোগে? হঠাৎ শ্বাসকষ্ট হচ্ছে বেড়ে যায় হাঁপানি রোগের কারণে, হঠাৎ শ্বাসকষ্ট বেড়ে যায়, তার মানে হাঁপানি রোগটা হলো শ্বাসকষ্ট রোগের কারণে, ঠিক আছে। হাঁপানি রোগটা কি কি কারণে হয়? শ্বাসকষ্ট রোগের কারণে হয়। এবার বলো কোন দেখো কোন রোগটি পুরোপুরি ভালো হয় না, সেটা হলো হাঁপানি। এটা খুব সহজে ভালো হয় হয় না, মানে শ্বাসকষ্টের এমন একটা রোগ এটা, এটা সহজে কিন্তু ভালো হতে চায় না বা পুরোপুরি ভালো হয় না। ওষুধ খাওয়ার মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণ রাখলেও কিন্তু এটা পুরোপুরি ভালো হয় না।
এরপর দেখো কোন রোগে আক্রান্ত ব্যক্তি ধূমপান করা একদম নিষেধ, সেটা হচ্ছে ব্রঙ্কাইটিস রোগে। কারণ ব্রঙ্কাইটিস রোগ এমন একটা রোগ, ভালো করে খেয়াল করো, ব্রঙ্কাইটিস রোগ এমন একটা রোগ যেই রোগে আক্রান্ত হলে মানে ধূমপানের কারণে আসলে এই রোগটা হয় ব্রঙ্কাইটিস, এবং এই কারণে ব্রঙ্কাইটিস রোগ যদি কারো হয় তার ধূমপান করা একদম সম্পূর্ণ নিষেধ হয়ে থাকে। তারপর যক্ষা রোগীর ক্ষেত্রে সঠিক লক্ষণ কোনটি, ঠিক আছে? যক্ষা রোগের সঠিক লক্ষণ কি? যক্ষা রোগের সঠিক লক্ষণ হলো কাশির সাথে কফ এ রক্ত থাকে, ঠিক আছে? যক্ষা রোগের যে কাশিটা হয় তার সাথে যদি কফে রক্ত থাকে তাহলে বুঝবে যে তার যক্ষা রোগ হয়েছে, এটা একটা কিন্তু হচ্ছে আহ লক্ষণ যক্ষা রোগে। তারপর বলছে কোনটি ফুসফুসে ক্যান্সার সৃষ্টি করতে পারে? ফুসফুসে ক্যান্সার সৃষ্টি করতে পারে হচ্ছে ক্রোমিয়াম, অর্থাৎ সিআর। এটা এমন একটা ধাতু যেটা হচ্ছে ফুসফুসে ক্যান্সার সৃষ্টি করতে পারে, ক্রোমিয়াম ধাতু। এবং ফুসফুসে ক্যান্সার সৃষ্টির অন্যতম যে প্রধান যে কারণটা আছে সেটা হলো ধূমপান করা। এবং ক্রোমিয়াম যেই ধাতুটা আছে এটা কিন্তু ফুসফুসে ক্যান্সার সৃষ্টি করতে পারে, ঠিক আছে? তো এরপর দেখো কত বছরের মধ্যে শিশুকে যক্ষার প্রতিরোধে টিকা দিতে হবে? আজকের ক্লাসের একদম সর্বশেষ প্রশ্ন, একশো পাঁচ নম্বর প্রশ্ন বলেছে কত বছরের মধ্যে শিশুকে যক্ষার প্রতিরোধে প্রতিরোধমূলক টিকা দিতে হবে, ঠিক আছে? কত বছরের মধ্যে শিশুকে যক্ষা প্রতিরোধে টিকা দিতে হয়? তো এটা হচ্ছে বারো মাস, বারো মাসের মধ্যে, ঠিক আছে? কত বয়সের মধ্যে? বারো মাস মানে এক বছরের মধ্যে, ঠিক আছে? এক বছরের মধ্যে কিন্তু যক্ষা রোগের প্রতিরোধী যে টিকাটা আছে ওইটা কিন্তু শিশুকে দিতে হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুখস্থ করে রাখবে যে বারো মাসে শিশু মানে বারো মাসের মধ্যে শিশুকে যক্ষা রোগের প্রতিরোধে টিকা দিতে হয়। তো আজকের ক্লাসটি মূলত এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে তোমাদের কাছে? তোমাদের যে গুরুত্বপূর্ণ মোটামুটি পঞ্চান্ন থেকে ষাটটার মতো এমসিকিউ আজকের ক্লাসে আমরা সলভ করে দিয়েছি, পঞ্চাশটা থেকে পঞ্চাশ থেকে ষাটটার মতো এমসিকিউ সলভ করে দিয়েছি। তো যেগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ ছিল এই অধ্যায়, গ‍্যাসীয় বিনিময় অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ যেটা ছিল সেগুলোই মূলত সলভ করে দেওয়ার চেষ্টা করেছি। এবং সামনের দিন আমরা অন্য কোনো একটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্লাস নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে এবং দেখাবে ওই ক্লাসেই। সেখানে আমি হয়তো বা হচ্ছে যে থিওরি ক্লাস নিতে পারি অথবা এমসিকিউ ক্লাস নিতে পারি গুরুত্বপূর্ণ। এরপরে আমার কাছে যে অধ্যায়টা গুরুত্বপূর্ণ মনে হবে, সম্ভবত এর পরবর্তী যে অধ্যায়টা আছে রেচন, ওই অধ্যায়ের ক্লাস নিয়ে আমি আসবো। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো এবং আমাদের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হতে পারো। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।